নাগা সন্ন্যাসী, এই দুটি শব্দ আমাদের মনে নানা রকমের প্রশ্নের জাগরণ করে। নাগা সন্ন্যাসী আসলে কি? অনেকে এই নিয়ে মশকরাও করে। সেই নিয়েই আজকের এই ছোট্ট ভিডিওটি। আশা করি অনেক না জানা তথ্য আমরা এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে পেয়ে যাব। আর তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করার আগে আমাদের চিন্তা করতে হবে। এক নাগা সন্ন্যাসীর ইন্টারভিউ। ভূমাগিরি নাগা সন্ন্যাসী, কুম্ভমেলায় দেখা, উজ্জয়িনীতে বসেছিলেন এক শিবিরের সামনে মাটিতে। হাত জোর করে প্রণাম জানিয়ে বললেন, ওম নমো শিব নারায়ণা। তিনি সাড়া দিয়ে বললেন, বসে পড়লাম তার সামনে মাটিতে আসন করে। প্রশ্ন করলাম, মহারাজ আশ্রম কোথায়? উত্তরে বললেন, উত্তর কাশীর কাছে হিমালয়ে। আশ্রমে কজন থাকেন? মন্দির আছে? মহারাজ বললেন, 19 জন সাধু থাকেন, মন্দির নেই। হলঘরে বড় শিবলিঙ্গ, সেখানেই সাধুরা ধ্যান করেন। জিজ্ঞেস করলাম, আপনাদের দিন কিভাবে কাটে? সন্ন্যাসী বললেন, ভোরে উঠে বাইরে স্নান করতে যাই, ফিরে এসে ধ্যান, 2-3 ঘন্টা ধ্যান করে বই পড়ি। মধ্যাহ্ন ভোজনের পর 1 ঘন্টা বিশ্রাম করে আবার ধ্যান। বিকেলে পাহাড়ি পথে কিছুক্ষণ হেঁটে সন্ধ্যায় আরতি, আবার ধ্যান। সকালে ভিক্ষায় যান না? আবার জিজ্ঞেস করলেন। তখন সন্ন্যাসী বললেন, আমরা তো ভিক্ষা করি না, ঈশ্বরের ইচ্ছায় যা পাই খাই। কয়েকজন লোক ও সমিতির খাবার পাঠান, এতেই চলে যায়। এই বলে একবেলা খাই। মহারাজ বললেন, তাঁরা একবেলা খান। আবার তাকে জিজ্ঞেস করা হলো, আপনারা কি খাটিয়ায় ঘুমান, কম্বল গায়ে দেন? মহারাজ বললেন, না, মাটিতে ঘুমাই, কম্বল নয়। শীত করলে গায়ে বিভূতি অর্থাৎ ছাই মেখে নিই। আবার প্রশ্ন, এ তো কঠোরতা কেন, শরীরকে কষ্ট দেওয়া? তখন সন্ন্যাসী বললেন, কষ্ট নয়, সাধনা। দেহের উপর মনের বিজয়, জ্বরের উপরে চেতনার আধিপত্য। আপনারা সবসময় ধ্যান করেন, সমাজ সেবা করেন না কেন? মানুষের এত দুঃখ কষ্ট। সন্ন্যাসী বললেন, তুমি কি কোনো বিজ্ঞানীকে বলবে ল্যাবরেটরি ছেড়ে এসে সমাজসেবা করতে? এই যে অসংখ্য সাধু সন্ন্যাসী জপ ধ্যান করছে, তাদের দিব্য চিত্ত তরঙ্গ সূক্ষ্মভাবে সমাজের কল্যাণ করছে। মহারাজ আবার বললেন, নাগা সাধুরা উলঙ্গ থাকেন কেন?
সন্ন্যাসী সব ছেড়ে দিয়ে কিছু প্রতীক ধারণ করেন, এই বললেন। বৈষ্ণব সাধুরা মাথায় শিখা রাখেন, দশনামীরা মুন্ডিত মস্তক করে, কেউ কপালে তিলক দেন, কেউ কপালে বিভূতি, কেউ বা কানে কুণ্ডল, কেউ সাদা কাপড়, কেউ লাল, কেউ বা গেরুয়া। নাগা সাধুরা সেসব ব্যবহার করে না, তারা উলঙ্গ। আবার তাকে প্রশ্ন করা হলো, নাগা সাধুরা হাতে অস্ত্র রাখেন কেন? সন্ন্যাসী বললেন, বিদ্যারণ্য মুনি নাগা সাধু সম্প্রদায় তৈরি করেছিলেন মুসলমান অত্যাচারীদের হাত থেকে হিন্দুদের রক্ষা করতে। আমরা হলাম সৈনিক, তাই আমাদের হাতে তরোয়াল, ত্রিশূল, অস্ত্র থাকে। আচ্ছা, কুম্ভ মেলায় নাগা সাধুরা প্রথমে স্নান করেন কেন? তার উত্তরে সন্ন্যাসী বললেন, সেনাবাহিনী আগে গিয়ে দেখবে রাস্তা বিপদ আছে কিনা, তারা গ্রিন সিগন্যাল দেবে স্নানের। আচ্ছা, শুনেছি সন্ন্যাসী হওয়ার আগে আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন, বিদেশি কোম্পানিতে ভালো চাকরি, প্রচুর টাকা, সব ছেড়ে দিলেন কেন? সন্ন্যাসী বললেন, বেতন 10,000 হোক বা 1,10,000, জীবন তো সেই একই রকম। রোজ সকালে ব্রেকফাস্টের পর অফিস, সারাদিন কাজ করে বাড়ি ফেরা, চা খেতে খেতে টিভি দেখা, পরে ডিনার, শেষে ঘুমানো। হাঁপিয়ে উঠেছিলাম। এই কি জীবন, অর্থহীন অস্তিত্ব। একবার গঙ্গাসাগরে দেখা হলো এক নাগা সাধুর সাথে। পরে তাদের আশ্রমেও গেলাম হিমালয়ে। 1 বছর বাদে চাকরি ছেড়ে যোগ দিলাম সেখানে। আবার তাকে প্রশ্ন করা হলো, কি পেলেন সাধু হয়ে এত সাধনা করে? উত্তরে বললেন, নিজের মধ্যে এক স্থির সত্তাকে, জগৎ ও জীবনের তাৎপর্য খুঁজে পেলাম। আবার তাকে প্রশ্ন করা হলো, আপনার সাধন পথটি কি? নাগারা জ্ঞান মার্গের সাধক, শঙ্করাচার্য পন্থী, শিব উপাসক, আমরা দশনামী সন্ন্যাসী। নির্বাণী ও নিরঞ্জন আখড়াতেই বেশি নাগা পাবেন। সন্ন্যাসী উলঙ্গ থাকলেই কি তিনি নাগা? জৈন ধর্মের দিগম্বর সাধুরাও কাপড় পরে না। নাগা সাধুর জটাকে বলে নাগ জটা। জটা থেকে চুলের গুচ্ছ নেমে আসে দড়ির মতো পাকিয়ে। রামকৃষ্ণ গুরু তোতাপুরীও এই নাগা জটা ছিল। চুল এমন পাকানো না থাকলে বলা হয় শম্ভু জটা। বিজয় গোস্বামীর ছবিতে যেমন দেখা যায়, আর জটা ছোট হলে বাবরান জটা। প্রশ্ন করলাম, কুম্ভ মেলার পর আপনি কি আশ্রমে ফিরে যাবেন কিংবা অন্য কোথাও? তিনি বললেন, আশ্রমে। প্রতি বছর একবার তীর্থযাত্রা করি, 3 মাসের মতো বাইরে থাকি। এবছরও কুম্ভ মেলা। গত বছর পরশুরাম কুণ্ডে আশ্রমের অন্য সাধুরাও এভাবে যান। আবার প্রশ্নবান তার দিকে গেল, কিন্তু কোনো ট্রেন বা বাসে নাগা সাধুকে দেখেনি কখনো তো?
তখন উত্তরে বললেন, আমরা হেঁটে যাই সব জায়গায়। একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনি তো উচ্চশিক্ষিত ইঞ্জিনিয়ার, নিরক্ষর উলঙ্গ সাধুদের সাথে থাকতে অসুবিধা হয় না? সন্ন্যাসী উত্তরে, আপনি হয়তো জানেন না যে প্রচুর উচ্চশিক্ষিত সাধু আছে সমাজে। আমাদের আশ্রমেই আছেন প্রাক্তন IAS officer, film star, pilot. আরেকটা কথা, একজন মানুষ উচ্চশিক্ষিত বা নিরক্ষর, তার চেয়ে বড় কথা সে ভালো মানুষ কিনা। সত্যি আমাদের কিন্তু ভাববার সময় এসে গেছে। মানুষই মূল মন্ত্র, অন্য কিছু নয়। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা মাধ্যমে নাগা সন্ন্যাসী বা সাধুদের কিছুটা হলেও অবস্থান আমরা বুঝলাম। ভালো লাগলে সঙ্গে থেকো। জয় ঠাকুর, মা স্বামীজি।